ওই তো পান্নাদা।
আর এদিকে আমাদের গরিমাকে দেখো কি সুন্দরী লাগছে দেখতে। আমি আবার ভয় পেয়ে গেছিলাম।
ভবনে। তো রবীন্দ্র ভবন, সরি রবীন্দ্র ভবনে নাকি গেটই খোলেনি। আর
তোমরা দেখে ফেলেছো, সেগুলোরই এখন শুটিং চলছে। আর একটা কথাতে আমার হাসি পেয়ে গেছিলো, কিন্তু কোন কথাতে হাসি পেয়ে গেছিলো সেটা আমি ভুলেও গেছি।
Good morning, welcome back to my channel. চলে এসেছি আজ আরও একটা নিউ ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 8টা আর আমি বেরিয়ে পড়েছি শুটিংয়ে। আজকে আমাদের শুটিং হবে হচ্ছে তোমার রাজপুর রাজেন্দ্র ভবন। এখানে তোমার ইভেন্ট শ্যুট হবে, গরিমা আর রোশনাই যেখানে পারফরমেন্স করবে সেই পারফরমেন্সের শ্যুটগুলো ওই ভবনটাই হবে। আমাকে ফার্স্টে যেতে হবে মুভিটন স্টুডিও, ওখান থেকেই ওনারা নিয়ে যাবেন ওই রাজেন্দ্র ভবনে। তো Rabindra Bhavan, sorry Rabindra Bhavan, Rajendra Bhavan না, রবীন্দ্র ভবন। অলরেডি লেট, 8টা 10-15 তো বেজেই গেছে। তো ওখানে গিয়ে আমি ক্যামেরাটা অন করছি, দেখতে থাকো পুরো ব্লগটা। চলে এসেছি স্টুডিওতে। আমি ভাবলাম কি লেট হয়ে গেল হয়তো, কিন্তু না, এখন গাড়ি ছাড়ছে, ঠিক আছে। চলো আমি ওখানে গিয়ে ক্যামেরাটা অন করছি। আমাকে ম্যানেজার বললেন যে একটু বসতে, গাড়ি ছাড়ছে, গাড়ি এখনও ছাড়েনি, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি না, মেকআপ রুমে বসে আছি। কারণ হচ্ছে যেখানে আমাদের শ্যুট হবে রবীন্দ্র ভবন, সেখানে নাকি গেটই খোলেনি, আর্টের লোকজনরা গিয়ে দাঁড়িয়ে আছে, তার জন্য আমাদের গাড়ি একটু লেটে ছাড়বে।
এই যে আমি গাড়িতে উঠে পড়েছি, এখন আমাদের গাড়ি ছাড়ছে, যাচ্ছি রবীন্দ্র ভবনে। ইয়ে, এই যে রবীন্দ্র ভবন, এখানে আজকে আমাদের শুটিং হবে এই অডিটোরিয়াম রুমে। এবার আমার মেকআপ স্টার্ট হবে। আমি ব্রেকফাস্ট করেই এসেছিলাম, তাই এখন আর কিছু খাওয়া দাওয়া করবো না। আজ আবার অনেক তাড়াহুড়ো আছে, কারণ ইভেন্টের সিন সব। আর এই যে আমি ফাইনালি রেডি হয়ে গেছি, মেকআপ, হেয়ার কমপ্লিট, কস্টিউমও পরে নিয়েছি, অর্নামেন্টসও পরে নিয়েছি, রেডি। চলে এসেছি আমি ফ্লোরে, এখন আমাদের শুটিং স্টার্ট হবে। এখন আমরা অডিয়েন্সের সিটে বসে আছি। যেই সিনগুলো অলরেডি তোমরা দেখে ফেলেছো সেগুলোরই এখন শুটিং চলছে। আর একটা কথাতে আমার হাসি পেয়ে গেছিলো, কিন্তু কোন কথাতে হাসি পেয়ে গেছিলো সেটা আমি ভুলেও গেছি।
ওই তো পান্নাদা।
আর এদিকে আমাদের গরিমাকে দেখো কি সুন্দরী লাগছে দেখতে। আমি আবার ভয় পেয়ে গেছিলাম।
বাহ, এই স্লাইড অডিয়েন্স পার্টে বসে যেই সিনগুলো ছিল ওটা কমপ্লিট হলো। এবার একটা বাইরে আছে, বাইরের একটা সিন আছে। মোটামুটি ধরো প্যাক আপ হতে রাত তো হবে, আর্লি প্যাক আপ আজকে হবে না আমার।
এবার আমাদের রোশনার পারফরমেন্স হবে, আর রোশনাকে কি মিষ্টি লাগছে দেখো। সো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।